Hi friends, good evening, welcome back to my channel Dasobhuja Ginni. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি তন্দ্রা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ। আপনারা হয়তো ভাবছেন যে সবাই মিলে এখানে কি করছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের পিকনিক হচ্ছে। ভাবছেন তো যে এই গরমের মধ্যে কেউ পিকনিক করে? হ্যাঁ, এত গরমের মধ্যেও আমরা পিকনিক করছি। কথায় আছে না, উঠলো বাই তো কটক যায়, আমাদেরও হয়েছে ঠিক সেই রকম। হঠাৎ মেয়েরা মিলে আলোচনা হচ্ছিল যে আজকে পিকনিক হলে কেমন হয়। তো যেমনি ভাবা তেমনি কাজ। সবাই মিলে তোড়জোড় করে টাকা কালেকশন করে বাজার করতে পাঠিয়ে দিয়েছিলাম দুটো দাদাকে। তো ওনারা বাজার করে নিয়ে চলে এসেছেন। তারপর নাইট গার্ড কাকুকে ফোন করে বললাম যে আপনাকে রান্না করতে হবে, আজ পিকনিক হচ্ছে, তো তাড়াতাড়ি চলে আসুন। উনিও চলে এসেছেন আর রান্না বান্নাও স্টার্ট হয়ে গেছে। আগে তো প্রায় এরকম হঠাৎ হঠাৎ আমাদের হাউজিংয়ে অনেক পিকনিক হতো, তো অনেকেই চলে গেছেন, মানুষজন কম থাকার কারণে আর সেরকমভাবে হয় না পিকনিক। সবার যখন ইচ্ছে হলো আর সুযোগ পেয়েছি তো ভাবলাম হয়েই যাক। গরম তো কি হয়েছে, এই গরমে তো আমাদের সবাইকে বাড়িতেও রান্না বান্না করতে হচ্ছে, তাই না? করতেও হচ্ছে, খেতেও হচ্ছে। একসাথে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, এরই নাম তো পিকনিক। ছোটবেলাতেও এরকম কত পিকনিক করেছি আমরা। পাড়ার সব দিদিরা বান্ধবীরা মিলে একসাথে টাকা তুলে পিকনিক করতাম। আমাদের ডিমের পিকনিক হতো। এমনও হয়েছে বাড়ি থেকে চাল ডিম এগুলো নিয়ে গিয়ে পিকনিক করেছি আমরা। ছেলেবেলার দিনগুলো কি সুন্দর ছিল না? আবার যদি ফিরে যাওয়া যেত সেই সব দিনগুলোতে কি মজাই না হতো তাহলে। বন্ধুরা, আপনারাও কি এইভাবে ডিম দিয়ে পিকনিক করেছেন ছোটবেলায়? তাহলে কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।
হ্যালো বলো এদিকে সবাই, হ্যালো বল, বল হ্যালো।
মাংসটা ম্যারিনেট করা হবে, তো সেই জন্য দই দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, সর্ষের তেল, দই, আদা বাটা এসব দিয়ে ম্যারিনেট করা হচ্ছে।
Try to give you hints and a hard to see.
কিছুটা দই রেখে দিলাম, কারণ ওটা পনিরের গ্রেভি বানাতে লাগবে। ভালোভাবে মাখিয়ে মাংসটা ম্যারিনেট করে রাখা হবে কিছুক্ষণ।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you.
সবজি দিয়ে যেহেতু ডাল হবে আমাদের, তো ডালটা আগে সিদ্ধ করে রাখা হয়েছে কুকারে। আর সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষে এর মধ্যে ডালটা দিয়ে দেওয়া হবে। রান্না বসাতেই আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, তো খাওয়া দাওয়া করতে নিশ্চয়ই অনেক রাত্রি হয়ে যাবে, বারোটা তো বেজেই যাবে। আর এই দেখুন ছেলেগুলো এখানে বসে বসে গান শুনছে। এত গরমের মধ্যেও কিন্তু সবাই খুব এনজয় করছে। আর পিকনিক হলে বাচ্চাদের তো ভীষণ মজা।
If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you.
এই দেখুন আমাদের ডাল হয়ে গেছে, ফুটছে। সবজি দিয়ে মসুর ডাল তো আমার ভীষণ প্রিয়। আর এই দেখুন আমাদের খুদে রাঁধুনি বনানি জলের মধ্যে খুন্তি নাড়ছে, ওরও রান্না করতে ইচ্ছে হয়েছে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on.
চিকেনটা চাপানোর আগে পনিরটা করে নেওয়া হবে, সেই জন্য পনিরের সবজিগুলো ভেজে নেওয়া হচ্ছে। মিক্সড পনির হবে। পুলিশবাবু, মৌমিতা, মৌমিতার ছেলে বাবলি, ওরা যেহেতু মাংস খাবে না, তো ওদের জন্য পনির করা হচ্ছে চারজনের মতো। সেই জন্য পনিরটা আগে করে নেওয়া হচ্ছে, কারণ মাংস ঠেকাঠেকি হয়ে যাবে তখন। আর পনিরের গ্রেভির জন্য চার মগজ আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখা হয়েছে। আর তার সাথে দইটাও দিয়ে দেব যখন গ্রেভির জন্য মশলাগুলো কষা হবে তখন। হ্যাঁ, সবাইকে গরম লাগছে ঠিকই, তবে হঠাৎ করে এইভাবে মাঝে মাঝে পিকনিক হলে কিন্তু মন্দ হয় না।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to
এবার মশলাটা কষুক, তারপর
right on the line, no. Losing it on you's the last thing I If I'm honest, I'll just make you cry. And I don't wanna fight with you. I would rather lie to you. I promise now's not the right time. Yeah, I don't wanna fight with you. I would rather lie to you.
এ বাবলি, তোকে তো দেখাই যাচ্ছে না, বল আমাদের কি আজকে হচ্ছে বল।
আজকে মেনুতে পনির হচ্ছে, ডাল হচ্ছে, চিকেন হচ্ছে, চাটনি হচ্ছে, ভাত হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস হচ্ছে।
আর এবার বাকিটা তুমি বলো সাবানা।
তো বলেই তো দিল, আর কি বলবো বলো?
Fried rice, chilli chicken.
Biryani. আর কি আছে, কি অবস্থা,
বন্ধ করে দিয়েছে কই আমরা সব একসঙ্গে আছেন।
পুরো পুরো ঘেমে একবার একাকার। এই তোরা ভালো করে বাস, বনানি সরাই একটু, এই বনানি।
এই
মাংসটাও হয়ে গেছে, আমাদের রান্না বান্না সব কমপ্লিট। এবার খেতে বসবে সবাই। রাত্রি কিন্তু অনেক হয়েছে, বাচ্চাগুলোরও খুব খিদে পেয়েছে। শুধু বাচ্চা কেন, বড়গুলোরও খুব খিদে পেয়ে গেছে। তো সবাই বসে যাবে একসাথে। ওই দেখুন বাচ্চাগুলো কত কাজ করছে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। কোল্ড ড্রিঙ্কসের টাকাটা কিন্তু বিশ্বাসদা দিয়েছে, বিশ্বাসদাই সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। চলুন আপনাদেরকে একবার খাবারগুলো দেখিয়ে দিই। ভাত, সবজি দিয়ে ডাল, এই যে মিক্সড ভেজ উইথ পনির, চাটনি, আর এই হচ্ছে মাংস। সবাই বসে গেছে খেতে। আমরা চার পাঁচজন মিলে থাকলাম, আমরা পরে বসবো, কারণ সবাই মিলে একসাথে বসে পড়লে খাবার সার্ভ করতে অসুবিধা হবে। তো ওদের খাওয়া হয়ে গেলে আমরা বসবো, তখন তখন ওরা আমাদেরকে খাবার দিতে পারবে।
I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions.
I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a hard to see. Right on the line, no. Losing it on you's the last thing I need. If I'm honest, I'll just make you cry. And I don't wanna
তো ওদের খাওয়া হয়ে গেছে, সবাই উঠে পড়েছে। আমি এখানেই বসলাম, কারণ অর্ণব মাংস খায়নি, ওর পাতে ছিল, তো এখানেই বসে পড়লাম। আর ওই দাদারা গার্ড কাকু পিছনে বসেছে খেতে।
use the last thing I need.
কেমন হয়েছে রান্নাটা?
এই দেখো কার ফোন এসছে, মৌমিতা।
ইয়াম্মি।
তন্দ্রাকে একটু মাংস দিও।
Try to give you hints and a hard to see. Right on the line, no.
হুম, আর একটু নুন হলে ঠিক হয়ে যেত, ওটা ও বলছিল।
তো যাই হোক বন্ধুরা, আজ পিকনিকে কিন্তু খুব মজা করলাম। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আজ তবে আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata.